একদিনই ভাই প্রশ্ন করেছেন, শ্রদ্ধেয় মুফতি সাহেব, আমি জানতে চাই আমাদের দেশে যে উটের পিঠের মতো করে kobor উঁচু করা হয় তার ভিত্তি কি? অথচ kobor সমান করে রাখার কথা সহিহ হাদিসে আছে। অতঃপর দলিলের ভিত্তিতে কোনটি করা সুন্নত, দয়া করে জানাবেন। প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। আপনার প্রশ্নের জবাবে প্রথমত একটি Hadis পেশ করব। এই হাদিসের মাধ্যমে আপনি আপনার প্রশ্ন জবাব পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সহিহ বুখারীর তেরোশত নব্বই নং Hadis হযরতে সুফিয়ানা তামার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। আন সুফিয়ানা তামার রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু হাদ্দাসাহু আন্নাহু রাআ কবরান Nabi সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসান্নামান। হযরতে সুফিয়ানা তামার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, তিনি Rasul করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে উটের কোষের মতো উঁচু দেখেছেন। সুতরাং এই হাদিসের ভিত্তিতে আমাদের হানাফি মুযহাব মতে কবরকে উটের কচুর মধ্যে খানিকটা উঁচু রাখাটাই সুন্নত, তবে কবরকে সমান রাখাটাও জায়েজ রয়েছে। আশা করি প্রিয় প্রশ্নকারী ভাই, আপনি আপনার প্রশ্ন জবাব পেয়েছেন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।